নমস্কার বন্ধুরা, মমস কিচেন বেঙ্গলিতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে আর রান্না না, আজকে আমি একটা ইউজফুল টিপস আপনাদের সাথে শেয়ার করব। আমাদের প্রায় ঘরে বা আমরা সকলেই ইমিটেশনের বা সিটি গোল্ডের গয়না সবাই ব্যবহার করে থাকি। এই সিটি গোল্ডের গয়না দীর্ঘদিন ব্যবহার করতে করতে অথবা গলায় পরে থাকলে ঘেমে অনেক সময় ধীরে ধীরে কালো হয়ে যায়। আজকে এই গয়নাগুলি আমি আপনাদের একেবারে আগের মতন চকচকে ঝকঝকে করে দেখাবো, তাও কোনো রকম ঝামেলা ছাড়া, একেবারে ঘরে থাকা সামান্য ঘরোয়া উপকরণ দিয়ে। তবে চলুন আর দেরি না করে ভিডিওটা শুরু করি। আমি এখানে কিছু পুরনো ইমিটেশনের গয়না নিয়ে নিয়েছি বা সিটি গোল্ডের গয়না নিয়ে নিয়েছি। গয়নাগুলো আপনারা দেখতেই পারছেন দীর্ঘদিন ব্যবহারের ফলে একটু কালো হয়ে গেছে। এখন এই গয়নাগুলোকে আমি ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে পরিষ্কার করে আপনাদের দেখাবো। আমি এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি তেঁতুল। এখন আমার কাছে যে কয়টা ইমিটেশনের গয়না ছিল সবগুলোকে আমি এক এক করে দিয়ে দেবো আর সামান্য পরিমাণে জল দিয়ে ভালোভাবে চটকে নেব। ভালোভাবে কিছুক্ষণ তেঁতুলের সাথে এইরকমভাবে মাখিয়ে যদি আপনারা গয়নাগুলোকে রেখে দেন, গয়নাগুলো কিন্তু আগের থেকে অনেকটা পরিষ্কার হয়ে যাবে। দেখুন, আমি বেশ কিছুক্ষণ মেখে রেখে দিয়েছিলাম সমস্ত চুড়ি আর এই চেনগুলোকে। এখন একটা দাঁত মাজা পুরনো ব্রাশ নিয়ে নিয়েছি, এই ব্রাশটা দিয়ে এখন আমি ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার করে নেওয়ার পরে কিছুক্ষণ ঢাকা দিয়ে এইরকমভাবে মাখিয়ে রেখে দিতে হবে। দেখুন বন্ধুরা, আমি বেশ কিছুটা সময় মাখিয়ে রেখে দিয়েছিলাম। এখন এক এক করে ভালোভাবে আমি ব্রাশ দিয়ে পরিষ্কার করে নেব। এক এক করে ব্রাশ দিয়ে ভালোভাবে ঘষে ঘষে পরিষ্কার করে নিলে আগের মতন রঙটা কিন্তু ফিরে আসবে আর সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। আগে কেমন ছিল আর এখন কেমন আছে আপনাদের আমি ধোয়ার পরেই দেখিয়ে দেব। আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে গয়নাগুলো আগের থেকে কতটা সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে। দেখুন, বেশ কিছুটা সময় আমি ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এখন জল নিয়ে নিয়েছি একটা গামলার মধ্যে, তার ভেতরে এখন প্রত্যেকটা গয়নাকে আমি ধুয়ে নেব। দেখুন বন্ধুরা, প্রথমে আমি এই চুড়িটাকে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নেওয়ার পরে দেখতেই পারছেন কতটা চকচকে হয়ে গেছে আগের থেকে। এক এক করে আমি চুড়ি, বালা আর চেনগুলোকে ধুয়ে নেব ভালোভাবে। আর এই যে একটা কানের নিয়ে নিয়েছি, এটা অক্সিডাইসের কানের। অক্সিডাইসের কানেরও কিন্তু আপনারা একই রকমভাবে পরিষ্কার করে নিতে পারেন, একদম ঠিক আগের মতন ব্যবহারযোগ্য হয়ে যাবে। দেখুন, চেনটাকে আমি পরিষ্কার করে নিয়েছি, আগের থেকে কতটা সুন্দরভাবে চকচক করছে আপনারা দেখতেই পারছেন। এক এক করে আমি সমস্ত গয়নাগুলোকে পরিষ্কার করে নেব। এইখানে একটা বালাকে আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর এখন আমি অক্সিডাইসের কানেরটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি।
বন্ধুরা, আপনাদের ঘরে যদি তেঁতুল না থাকে, আপনাদের ঘরে পাতিলেবু থাকলে সেটা দিয়েও কিন্তু আপনারা একই রকমভাবে সমস্ত গয়নাগুলোকে পরিষ্কার করে নিতে পারেন। পরিষ্কার করে নেওয়ার পরে আমি এখানে একটা শুকনো গামছা নিয়ে নিয়েছি, ভালোভাবে এখন মুছে নিচ্ছি। জলটা ভালোভাবে মুছে নেওয়ার পরে এখন রঙটা যাতে আরও দীর্ঘস্থায়ী হয় তার জন্য আমি এখানে একটা প্লেটের পরে নিয়ে নিয়েছি দু চামচ পরিমাণে হলুদ। প্রত্যেকটা গয়নাকে এখন আমি অল্প করে হলুদ মাখিয়ে নেব। হলুদ মাখিয়ে নেওয়ার পরে দু হাতের মাধ্যমে একটুখানি ঝেড়ে নেব যাতে গয়নাগুলোর থেকে যে এক্সট্রা হলুদটা সেটা কিন্তু পড়ে যায়। আর দেখুন, ভালোভাবে হলুদটা লাগিয়ে নেওয়ার পরে রঙটা কিন্তু আরও কতটা ঝকঝকে হয়ে গেছে। যেই জং ধরা ভাবটা ছিল, যে কালচিটে ভাবটা ছিল সেটা কিন্তু আর নেই। খুবই সুন্দরভাবে দেখুন অক্সিডাইসের কানেরটা পরিষ্কার হয়ে গেছে আর আগের থেকে কতটা চকচক করছে। আমি এখানে একটা চুড়ি নিয়ে নিয়েছি, চুড়িটার গায়েও আমি একই রকমভাবে হলুদ গুঁড়ো লাগিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই ভিডিওতে আমি যে হলুদ গুঁড়ো ব্যবহার করছি এই হলুদটা কিন্তু আমি বাড়িতেই তৈরি করেছি। এই হলুদ গুঁড়োর রেসিপি আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে আই বাটনে ক্লিক করে ভিডিওটি দেখতে পারেন। ঘরে খুবই সহজে আমরা খাঁটি হলুদ তৈরি করতে পারি। একেবারে নির্ভেজাল খাঁটি হলুদ আমরা ঘরে কি করে তৈরি করতে পারি তার জন্য আপনারা এই ভিডিওটি দেখতে পারেন। এখন আমি আর একটা বালা নিয়ে নিয়েছি, বালাটির গায়েও আমি একই রকমভাবে হলুদটা লাগিয়ে নেব। সমস্ত গয়নাগুলোর মধ্যে অল্প সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো লাগিয়ে নেওয়ার পরে কিছুক্ষণ রেখে দেওয়ার পরে আপনারা একটুখানি ঝেড়ে নেবেন, তাহলে দেখবেন সমস্ত গয়নাগুলো আবার আগের মতন চকচকে হয়ে গেছে। দেখুন বন্ধুরা, এই চেনটা আগে কেমন ছিল আর এখন কেমন দেখতে লাগছে, কতটা সুন্দর হয়ে গেছে আপনারা দেখতেই পারছেন, একদম ঠিক চকচক করছে। বালাটাও দেখুন বন্ধুরা, বালাটাও আগের থেকে অনেকটা সুন্দর হয়ে গেছে, একেবারে নতুনের মতন হয়ে গেছে। আমার আজকের এই টিপসটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটা যদি হেল্পফুল লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন দাবিয়ে রাখবেন এমন ভিডিও আরও দেখার জন্য। ভিডিওটাকে এই পর্যন্ত যদি দেখে থাকেন অবশ্যই একটা লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।